অফার হিসেবে তিন লক্ষ তিরিশ হাজার, তিন লক্ষ তিরিশ হাজার, গাড়ি ছয় লক্ষ, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি,
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। অফারের গাড়ি ছয় লাখ টাকা, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি হাজার টাকা উনিশ সালের গাড়ি তিন লাখ তিরিশ, ইনশাল্লাহ তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, তিন লাখ
উনিশের মডেল, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দেখছি
উনিশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, অল্প কিছুদিনের জন্য বাইশ পায় নাই।
একুশের মডেল, অল্প
হ্যাঁ, জেএমসি খারাসু হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার।
খারাসু, হ্যাঁ তিন লাখ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার টাকা। যাদের বাজেট
ছয় টন, পাঁচ টন, ছয় টন অনায়াসে।
পাঁচ টন ছয় টন এসকোবার, আচ্ছা
এই কভার আছে অল্প প্রাইজের মধ্যে, গাড়ি সবকিছু অরিজিনাল, অরিজিনাল শেপে আছে, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল আছে, আচ্ছা আচ্ছা
চাক্কার দশ ফিটের কোনো গাড়ি আছে, মূলত তাদের জন্য এই গাড়িটা।
ছয় চাকা দশ ফিট টিকিং, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টাটা সুপার যারা নয় ফিটের গাড়ি চান তাদের জন্য এই গাড়িটা। আরাফ অটোমোবাইলসে সবাইকে স্বাগতম। আপনারা দীর্ঘদিন ধরে আমাদেরকে কমেন্ট কমেন্টস করতেছেন যে ভাই আপনাদের ভিডিও আসে না কেন, ভিডিও আসে না কেন। আসলে গাড়ি ঠিক ওইভাবে গুছানো যায় না। তো আমাদের এইবার মোটামুটি বিশ তিরিশটার মতো গাড়ি আছে। তো যারা আসলে মূল্যবান সময় নষ্ট করে দুইটা তিনটা গাড়ির স্পটে যান, হয় না, তাদের জন্য বলি একসাথে তিরিশটা গাড়ি দেখতে পারবেন। আর আপনাদের পছন্দের গাড়িটা খুঁজে পেতে অবশ্যই চলে আসবেন আরাফ অটোমোবাইলসে। আর আগে একটা কথা বলে রাখি ভিডিওটার শুরুতে, আমাদের সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি। ম্যাক্সিমাম সময় আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের কিস্তির কোনো ব্যবস্থা আছে কিনা, সেমি ক্যাশ কোনো ব্যবস্থা আছে কিনা, কিছু বাকিতে কোনো ব্যবস্থা আছে কিনা। তাদের জন্য বলতেছি আমাদের এটা সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ির প্রতিষ্ঠান। আপনারা কোনো বাকি বা সেমি ক্যাশ বা এইরকম কোনো সিস্টেম আমাদের এখানে নাই।
ভাই আপনার লোকেশনটা একটু বলে দেবেন একটু।
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা, মাতুয়াইল মেডিকেল, মেডিকেল মাতুয়াইল, মা ও শিশু হাসপাতালের নাম সবাই শুনছেন। তো এই হাসপাতালের ঠিক অপোজিট সাইডেই যাত্রী ছাউনি, যাত্রী ছাউনির দেয়াল আর আমাদের গ্যারেজের দেয়াল এক দেয়াল। তো মাতুয়াইল মেডিকেল, যাত্রাবাড়ি, ঢাকা। কথা বাড়াবো না, যেহেতু অনেক গাড়ি, ভিডিওটা এমনিতেই লং হয়ে যায়। তো আমরা এখন থেকে গাড়িটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
ঠিক মানিক ভাই, ফার্স্টে কি গাড়িটা দেখাবেন?
ফার্স্টে আমরা দেখাবো সুপার, যারা জি টাটা সুপার, যারা নয় ফিটের গাড়ি চান তাদের জন্য এই গাড়িটা।
টাটা সুপার, আচ্ছা
এর মডেল হচ্ছে দুই হাজার আঠারো, গাড়ির নাম্বার হলো সতেরো উনআশি একচল্লিশ।
আঠারো মডেল, আচ্ছা
যারা আমাদের ভিডিওটা দেখে ফোন দেন তারা অবশ্যই গাড়ির নাম্বারটা খেয়াল রাখবেন।
সতেরো জি
আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ফুল কমপ্লিট, চাকাগুলা পরিষ্কার, একদম পরিষ্কার চাকা, ক্যান্টার বডি, নতুন ক্যান্টার বডি, চারো চারোটা চাকা পরিষ্কার,
ভাই, হ্যাঁ চাকাগুলো পরিষ্কার দেখতে পাচ্ছি, হ্যাঁ আচ্ছা একটু ভিতর দেখাবো অবশ্যই। ইঞ্জিন কন্ডিশনটা কেমন হবে ভাইয়া?
একদম পরিষ্কার।
পরিষ্কার। বডিটা কত ফিট?
এটা নয় ফিট।
আচ্ছা কেমন মাল ক্যারি করতে পারবেন একটু বলবেন ভাইয়া?
এগুলা নর্মালি তিন টন চার টন মাল ক্যারি করতে পারে,
তিন টন চার টন মাল ক্যারি করতে পারবেন। যাদের নয় ফিট গাড়ি প্রয়োজন এবং তিন টন চার টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে। ক্যান্টার বডি বানানো এবং সব কিছু তো আপডেট আছে।
সব কাগজ আপডেট পাবে।
মালিকানা ভাইয়া, মালিকানাটা কি অবস্থা?
ব্যাংক ক্লিয়ারেন্স আছে, মালিকানার সাথে সাথে।
আচ্ছা
আমাদের এখানে কোনো গাড়ির কাগজপত্র ডকুমেন্টস ফেল নাই, আমরা কোনো ফেল ডকুমেন্টসের গাড়ি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেবেন ভাইয়া।
এটা মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা,
তিন লাখ সত্তর, আঠারো সালের গাড়ি, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ আঠারো সালের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশন, ভালো একটি গাড়ি, মালিকানার সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের আরাফ অটোমোবাইলসের শোরুমে অবশ্যই।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
তারপর ভাই কোন গাড়িটা দেখাবেন? আচ্ছা, আমরা যেহেতু আমাদের অনেক গাড়ি, প্রায় চল্লিশটার মতো গাড়ি, সেক্ষেত্রে আমরা শর্ট শর্টভাবে দেখাচ্ছি, আপনারা নাম্বার বলবেন ইনশাল্লাহ গাড়ি সব ডিটেলস দিয়ে দিব।
তারপর একটু ভিতরে
আচ্ছা, এই গাড়িটা ইন্ট্রা
ইন্ট্রা বিটে, বৃষ্টির কথা মাথায় রেখে এই যে বৃষ্টির মধ্যেই আমরা ভিডিওটা করতেছি।
কভার ভ্যান। আচ্ছা, এটা তো নতুন কন্ডিশনের একটা গাড়ি দেখতে পাচ্ছি,
একদম নতুন কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, V ten, Tata V ten Intra.
Tata B ten. আচ্ছা, নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
গাড়ির নাম্বার হচ্ছে একান্ন সিরিয়াল তিরানব্বই একাশি, ঢাকা মেট্রো ম।
আচ্ছা, নাম্বারটা অবশ্যই বলবেন, সেক্ষেত্রে আপনাদেরকে গাড়িগুলো বলতে সুবিধা হবে। আচ্ছা, গাড়িটা দেখবো, কভার ভ্যানটা কত ফিট ভাইয়া?
এটা সাড়ে আট ফিট, চাকাগুলা ফ্রেশ, কভারটা ফ্রেশ, ভিতরে কন্ডিশন একবারে শোরুম কন্ডিশন,
সাড়ে আট ফিট, সাড়ে আট ফিট কভার। আচ্ছা আচ্ছা, ভিতরে কন্ডিশন দেখাবো, ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সবকিছু তো মাল একবার অ্যাকুরেট আছে। ভাই এটা কি গাড়ির সাথে?
সাথের, একদম সাথে।
গাড়ির সাথে দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে। এবং আচ্ছা ভাইয়া, কত টন মাল ক্যারি করতে পারবো এটা একটু বলবেন?
এগুলাতে তিন টন, আড়াই টন, তিন টন
আড়াই টন তিন টন মাল ক্যারি করতে পারবো অবশ্যই। দেখতে পাচ্ছেন কভার ভ্যান একবার ফ্রেশ কন্ডিশনের, গ্লাসটা অরিজিনাল না ভাইয়া?
অরিজিনাল, এই জন্য আমরা চেঞ্জ করি না,
অরিজিনাল। আচ্ছা, কালারটাও তো কি হবে, অরিজিনাল হবে না কালার হয়েছে?
একদম অরিজিনাল কালার, অরিজিনাল কালার, যা কিছু আছে সব কিছু অরিজিনাল, অরিজিনাল শেপে আছে, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, অরিজিনাল কালার, অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা, এটা মূলত মানে ভাইয়া নতুন অবস্থায় কত এরকম প্রাইস ওরা মানে রাখে একটু বলবেন?
এগুলা প্রায় নতুন অবস্থায় আপনার বারো লাখ তেরো লাখ।
বারো তেরো লাখ টাকার উপরে। আচ্ছা, তো এটা এটা কেমন কি চাচ্ছেন, মডেলটা বলবেন একটু, ইয়াটা বলবেন?
এটা একুশের মডেল, একুশ সালের গাড়ি।
একুশ সালের গাড়ি। আচ্ছা, দামটা একটু বলবেন ভাইয়া।
এটা আমরা দাম চাচ্ছি মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, মাত্র সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ টাকা, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায় সাড়ে আট ফিটের কভার ভ্যান চাচ্ছেন এবং নতুন গাড়ি চাচ্ছেন, তারা ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অরিজিনাল কালার।
নতুন বছরের অফার হিসেবে মাত্র পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ,
পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ ইনশাল্লাহ, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা আমাদের বি টেন গাড়িটা পেয়ে যাবেন একবারে full fully full fresh condition এবং মালিকানার সাথে সাথে ভাইয়া, মালিকানার সাথে সাথে।
মালিকানার সাথে সাথে।
আচ্ছা, আবার আরেকটা কভার দেখতে পাচ্ছি, cover van, E X two cover van.
আবারও cover, E X two cover, এটাও private number, original colour, original shape.
নাম্বারটা ভাইয়া
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ম এগারো তেষট্টি নিরানব্বই।
এগারো তেষট্টি নিরানব্বই, দেখতে পাচ্ছেন কাভার ভ্যান। এটা কত ফিটের কাভার?
এটা সাত ফিট,
সাত ফিট কাভার। চাগুলো দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশন, এবং আমরা গাড়িটা দেখাই দেবো সব জায়গা দিয়ে। আহ একটু ভিতরে দেখাবো।
বাংলাদেশে এখনো খোলা কাটা হয় নাই,
আচ্ছা, ভিতরে ভিতরে কি অরিজিনাল সব না?
সব অরিজিনাল, কোনো খোলা কাটা হয় নাই,
সব অরিজিনাল, কোনো খোলাকাটা হয় না এখনো। আচ্ছা, মানে বাংলাদেশে এখনো এরকম কাজ হয় না, কোনো কাজ হয় নাই।
টাচ আপ হয় নাই, মাইন নাই, কোনো কাজই হয় নাই।
দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি ইনশাল্লাহ। আচ্ছা, এইটা কি অবস্থা, মডেলটা এবং দামটা একটু বলবেন আমাদেরকে অবশ্যই।
এটা একুশের মডেল, অল্প কিছুদিনের জন্য বাইশ পায় নাই।
একুশের মডেল, অল্প কিছু বাইশ পায়নি। আচ্ছা, এটা প্রাইস কিভাবে কি পড়বে একটু বলবেন ভাইয়াদের?
এটা সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লাখ টাকা। আসলে কিছু কথা বলা যাবে বা কিছু অফার?
অফার, নতুন বছরের অফার মাত্র ছয় লাখ, ছয় লাখ।
ছয় লাখ, ছয় লাখ টাকা ইনশাল্লাহ, ছয় লাখ টাকা আমাদের ফ্রেশ কন্ডিশন অরিজিনাল কালারের গাড়িটা পেয়ে যাবেন অবশ্যই। যারা যেখান থেকে দেখছেন কমেন্ট করে আমাদের জানাবেন অবশ্যই। ভাইয়া আমাদের এইটা কি অবস্থা? এটা আরেকটা কভার ভ্যান,
এরপরও কভার, এটা commercial number, same original colour, original shape, যা কিছু আছে অরিজিনাল, এখনো খোলা কাটা টাচ, সাত ফিট, সেম সাত ফিট,
commercial number, আচ্ছা অরিজিনাল। এটা বডিটা কত ফিট পেয়েছি ভাই? সাত ফিট, সাত ফিট বডি দিয়ে চাকাগুলো আমরা দেখা দিব অবশ্যই। মালিকানা তো সাথে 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 আরাফ অটোমোবাইলসের অন্যরকম একটি ব্যাপার হচ্ছে তারা সাথে সাথে মালিকানা দিয়ে থাকে, আপনারা অবশ্যই সাথে সাথে মালিকানাটা বসে নিয়ে যাবেন।
মালিকানার সাথে সাথে।
আচ্ছা আমার গাড়িটা এই সেট থেকে দেখাবো, ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন। নাম্বারটা বলে দেবেন ভাইয়া।
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন বিশ আটানব্বই পঁয়ত্রিশ,
বিশ আটানব্বই পঁয়ত্রিশ। আচ্ছা সবাই নাম্বারটা বলবেন।
বিশ আটানব্বই পঁয়ত্রিশ,
আচ্ছা এইটা কি অবস্থা একটু বলেন, মডেলটা এবং নামটা একটু বলবেন ভাইয়া।
সেম একুশের মডেল, অল্প কিছুদিনের জন্য বাইশ পায় নাই। এটা সেম দাম সাড়ে ছয় লক্ষ টাকায় আস্কিং প্রাইস।
সেম প্রাইস
যারা আসবেন তাদের জন্য ফিক্সড ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা ফিক্সড।
ছয় লাখ টাকা রাখা যাবে, ছয় লাখ টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনে ভালো একটি গাড়ি, যাদের কভার প্রয়োজন এবং সাত ফিটের কভার প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা তারপর কি গাড়ি দেখুন ভাইয়া?
তারপরে এক্স টু খোলা,
টাটা ইএক্স টু। আচ্ছা খোলা গাড়ি, ইএক্স টু গাড়ি। আচ্ছা এইটা কি অবস্থা?
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন, এবং পিছনে ক্যান্টার বডি করা, ক্যান্টার বডি করা এবং চাকাগুলো তো দেখতে পাচ্ছেন সব ফ্রেশ।
অরিজিনাল কালার, অরিজিনাল শেপ, fresh fresh চাকা,
আচ্ছা ভিতরের কন্ডিশনও খুব ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। এবং এই সাইড থেকে দেখাবো,
ইঞ্জিন কন ইঞ্জিন কন্ডিশন এখনো হাত দেওয়া হয় নাই,
ইঞ্জিন হাত দেওয়া হয় নাই, তাহলে তো একবার ফ্রেশ গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এইটা কি অবস্থা একটু যদি বলতেন ভাইয়া।
যারা এই গাড়িটা মানে পছন্দ করবে তাদেরকে অবশ্যই গাড়ির নাম্বারটা বলে রাখি, একুশ সিরিয়াল একচল্লিশ বাষট্টি।
আচ্ছা একুশ সিরিয়াল একচল্লিশ বাষট্টি।
এই গাড়িটার কথা যারা বলবেন অবশ্যই নাম্বারটা বলে মনে রাখবেন।
আচ্ছা এইটা কি অবস্থা একটু যদি বলতেন ভাইয়া, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যেহেতু।
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, কিন্তু পাঁচ লাখ সত্তর হাজার না, এটা যারা ভিডিও দেখে আসবেন অনেকবার ভিডিও, এই বছরের অফার মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ চল্লিশ,
পাঁচ লাখ সত্তর হাজার টাকা। আচ্ছা পাঁচ লাখ চল্লিশ, মাত্র চার লাখ, পাঁচ লাখ পঁচিশ, কত বললেন?
পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস এবং একুশ সালের গাড়ি। যারা দেখতে পাচ্ছেন একুশ সালের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িগুলাই আপনারা যখন কোম্পানি থেকে প্রায় ষোলো লাখ টাকার মধ্যে পড়ে যায়। তারপরে আবার হচ্ছে যে আরো অনেক কিছু রুলস আছে, এগুলো মেনটেন্স করতে হয়। আচ্ছা আরেকটা কাভার দেখছি,
হ্যাঁ, এটা অল্প দামে। যারা ড্রাইভার ভাইরা আছেন যে সাড়ে পাঁচ লাখ ছয় লাখের গাড়ি তো অনেক দেখলেন, তো যারা আসলে এরকম হাই রেঞ্জ এফোর্ড করতে পারবেন না তাদের জন্য এই এইচ কভার আছে অল্প প্রাইসের মধ্যে।
এসকোবার। আচ্ছা
গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ম চুয়ান্ন সাতাইশ চুয়াত্তর নাম্বার।
চুয়ান্ন সাতাশ চুয়াত্তর।
জি,
আচ্ছা এই গাড়িটা কত ফিট ভাইয়া?
এটা সাত ফিট ভাই, সেম সাত,
এটা সাত ফিটই না? আমরা একটু ভিতরে দেখাবো, দেখতে পাচ্ছেন সিটগুলো বাধাই করা এবং ভিতরে ফ্রেশ কন্ডিশন, ড্যাশবোর্ড সবকিছু ফ্রেশ আছে। বা ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা এটার?
একদম ফ্রেশ,
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ হবে অবশ্যই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি। এটা কি অবস্থা একটু যদি বলতেন ভাইয়া?
এটা আমরা দাম দিচ্ছি মাত্র আড়াই লাখ টাকা, মাত্র আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা। আচ্ছা, আর কিছু বলা যাবে? কিচ্ছু কিছু?
তেরোর মডেল গাড়ি আড়াই লাখ টাকা, আর কি,
তেরো মডেল তো একবার লাস্ট মডেল পাইছে, তারপরেও ভাই একটু যদি বলতেন, মানে বিশ ত্রিশ আর দশ হাজার কম।
একবারে লাস্ট মডেল পাইছে এই গাড়ি। আরো দশ হাজার কম, দুই লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা আপনারা এস গভর্নমেন্ট পাবেন, তেরো মডেল হবে অবশ্যই। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মাতুয়াইল মেডিকেলের বিপরীত পাশে। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ থেকে আমাদের এই গাড়িগুলো নিতে পারবেন অবশ্যই। মানিক ভাই, তারপরে কি গাড়ি দেখাবেন?
তারপরে দেখাবো আপনার ইএক্স টু খোলা, গাড়ির নাম্বার হচ্ছে ষোলো বিরাশি পঁচানব্বই,
ইএক্স টু। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। ষোলো বিরাশি পঁচানব্বই, সাত ফিটি গাড়ি, সাত ফিটি ইএক্স টু গাড়ি।
সাত ফিটের গাড়ি।
আচ্ছা, এগুলোর কত মানে কতটুকু মাল ক্যারি করতে পারে একটু বলবেন ভাইয়া?
এগুলা নর্মালি দেড় টন দুই টন।
দেড় টন দুই টন মাল ক্যারি করতে পারে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাবো ভাইয়াদের, যাতে দেখে আসতে পারে। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা কি অবস্থা যদি বলতেন ভাই, মডেলটা এবং দামটা যদি বলতেন ভাইয়া।
এটা তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন,
তেরো মডেল। আচ্ছা, তেরো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, ফার্স্ট সিরিয়ালের গাড়ি।
ফার্স্ট সিরিয়ালের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, যা কাজ ছিল আমরা করাইছি।
আচ্ছা,
এটা কালার হয়েছে, ফুল কালার হয়েছে, হ্যাঁ, কোনো মাইরের হিস্ট্রি নেই।
কালার হয়েছে। আচ্ছা, কোনো মায়ের হিস্ট্রি নেই। এটা কি অবস্থায় যদি প্রাইসটা বলতেন ভাইয়া?
এটার দাম দিছি আমরা মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার, তিন লক্ষ বিশ হাজার টাকা। যাদের বাজেট কম, যারা চাচ্ছেন যে ভাই আমার একটা কম বাজেটের গাড়ি দরকার, ভালো কন্ডিশনের গাড়ি দরকার, এটা মালিকানা হবে ভাই অবশ্যই,
না, এটা মালিকটা বিদেশে, মালিকানা হবে না, এটা ভাইয়া ইসলামের গাড়ি, ভাইয়া ইসলামের গাড়ি,
ভাই স্টামের গাড়ি। আচ্ছা, আমাদের যেটা যেভাবে এইভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সবকিছু কন্ডিশন ভালো আছে তো?
একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হ্যাঁ একবারে।
ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন ভালো আছে, ঠিক আছে। তারপর কোন গাড়ি দেখাবেন?
তারপরে হচ্ছে S T two,
S T two. আচ্ছা, এস টি টু এবং হলুদ কেবিনের একটি গাড়ি।
হলুদ কেবিনের গাড়ি, এটা পনেরো মডেল,
এইটা দুই কালার হয়ে থাকে, একটা হচ্ছে ইয়েলো, একটা ব্লু, দুইটা কালার হয়ে থাকে। এবং এটাও কি সাত ফিটের?
সাত ফিট।
সাত ফিটের। যারা দুই টন তিন টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িগুলো খুব ভালো হবে।
এটা ইঞ্জিন আমরা নিজেরা বাঁধাইছি, হ্যাঁ
ইঞ্জিন বাঁধাইছেন, তাইলে তো ভাই বলা যায় যে মোটামুটি এক দুই বছরে ইঞ্জিন ধরতে হবে না ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর হাতে।
বাকিটা আল্লাহর হাতে ইনশাল্লাহ। এটা ইঞ্জিন যেহেতু বাঁধানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশনটা আমরা দেখা দিব। এবং এখানে বডিটা হবে হচ্ছে কোম্পানির বডি, দেখতে পাচ্ছেন। এটা অনেকে অনেকে অনেক সময় স্যাম্পল বডি বলে থাকে। আচ্ছা, এইটা কি অবস্থা ভাই যদি বলতেন?
এটা সাড়ে তিন লাখ টাকা, পনেরো মডেল, পনেরোর মডেল।
সাড়ে তিন লাখ টাকা। মডেলটা পনেরো মডেল, পনেরো মডেল সাড়ে তিন লাখ টাকা। যে দেখতে পাচ্ছেন, আমরা আমাদের এত গাড়ি ভিডিও করলে অনেক লং হয়ে যায়, এই জন্য আমরা শর্ট শর্ট ভাবে দেখাচ্ছি। আপনারা অবশ্যই নাম্বারটা দেখে যোগাযোগ করলে আমরা সবকিছু বলতে পারবো। আচ্ছা, এইটা কি অবস্থায় প্রাইসটা একটু বলবেন ভাইয়া?
এটা সাড়ে তিন লক্ষ টাকা দাম দিছি আমরা এই মাসে আপনার নতুন বছরের অফার হিসেবে তিন লক্ষ তিরিশ হাজার, তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা লাস্টে আমাদের অফার। আপনারা জানেন আরাফ অটোমোবাইলস মোটামুটি একই দামে এক দামে গাড়িগুলো বিক্রি করে থাকে, এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ বিক্রি ভালো। আচ্ছা, যারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর কোন গাড়ি দেখেন ভাইয়া?
তারপরে আছে পনেরো মডেল এক্স টু,
পনেরো মডেল এক্স টু, পনেরো মডেল এক্স টু এবং ক্যান্টার বডি বানানো,
গাড়ির নাম্বার হচ্ছে আঠারো বিয়াল্লিশ উনআশি,
আঠারো বিয়াল্লিশ উনআশি। দেখতে পাচ্ছেন গাড়িটা।
ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা, এইটা একটু এই সাইড থেকে দেখাবো। বডিটা দেখতে পাচ্ছেন এবং চাকাটা দেখতে পাচ্ছেন, চাকাটা ভালো হবে অবশ্যই। সামনে আমরা একটু ভিতরেরটা দেখাবো ভাইয়া। ভিতরের কন্ডিশন তো ফ্রেশ ভাইয়া, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, সিটগুলো নতুন করে বাঁধানো আছে এবং ভিতরের কন্ডিশনটা ভালো।
একবারে ফ্রেশ।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই, যেহেতু ভাইরা দূর দূর থেকে আসতে চায়। আচ্ছা, এইটা কি অবস্থা একটু মডেল টাইপের নামটা বলবেন ভাইয়া।
এটা পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন। আচ্ছা,
আমরা দাম দিচ্ছি সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ টাকা,
সাড়ে তিন লক্ষ টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
ফ্রেশ কন্ডিশন গাড়ি। একটু অফার দেওয়া যায় না ভাইয়া? অল্প কিছু, অল্প কিছু।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, ইনশাল্লাহ তিন লাখ তিরিশ হাজার টাকা। ড্রাইভার যে ভাইরা আছে, যা তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখের মধ্যে যারা বাজেট, যারা গাড়ি নিতে চান তারা অবশ্যই আরাফ অটোমোবাইলসে যোগাযোগ করবেন। তিন লাখ তিরিশ হাজার টাকা হলে আমাদের এই গাড়িটা নিতে পারবেন। আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন ভাইয়া?
তারপরে হচ্ছে দোস্ত, তারপরে হচ্ছে দোস্ত গাড়ি, অশোক লিল্যান্ড,
আচ্ছা ভাইয়া, তারপর কি গাড়িটা এটা? অশোক লিল্যান্ড, অশোক লিল্যান্ড ডোজ গাড়ি দেখতে পাচ্ছেন, একবারে কন্ডিশন ফ্রেশ কন্ডিশন বলা যায়। গাড়িটা দেখা দিব ভিতর থেকে, স্টিকার, গাড়ির সাথে স্টিকার এবং গাড়ির সাথে সিট, এখনো মানে গাড়ির সাথে সিট সবকিছু আছে।
একবারে সবকিছু গাড়ির অরিজিনাল শেপে আছে।
আচ্ছা, অরিজিনাল শেপে আছে, দেখতে পাচ্ছেন। এটা দেখাবো, এদিক থেকে দেখাবো। আচ্ছা, এই বডিটা কত ফিট পেয়েছি ভাই?
এগুলো নয় ফিট, এটা আট ফিট, দোস্ত আট ফিট।
নয় ফিট বডি পাইছে। আচ্ছা, এটা আট ফিট পাইছে, ডোর দোষ আট ফিট পাইছে। গাড়িটা দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা, এইটা কি অবস্থা একটু মডেলের দামটা একটু বলবেন।
এগুলো চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল।
চোদ্দ মডেল। আচ্ছা, চোদ্দ মডেল, প্রাইসটা
এটা মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর। মানে ডোজ গাড়ি তিন লাখ, ডোজ প্লাস গাড়ি, এগুলা ডোজ গাড়ি না, ডোজ গাড়ি তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকা।
দোষ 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 তিন লাখ সত্তর,
একটু অফার করা যায় না অল্প কিছু ভাইয়া?
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা ইনশাল্লাহ। সাড়ে তিন লাখ টাকা হলে আমাদের এই ডোজ গাড়িটা পেয়ে যাবেন অবশ্যই। যারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আরো এক্স টু গাড়ি দেখতে পাচ্ছি, আরো আছে।
হ্যাঁ, এক্স টু গাড়ি আরো আছে, আরো আমাদের লিঙ্কে আছে, বায়না করা আছে, এগুলো আসবে।
আচ্ছা, আসবে আরো না?
হ্যাঁ,
আচ্ছা, এখন যে গাড়িগুলো আছে এগুলোই দেখা দিই। আচ্ছা, এটা কি অবস্থা? আচ্ছা, তারপর ভাই এক্স টু গাড়ি ষোলো মডেল।
এক্স টু ষোলোর মডেল, অথচ দেখলে বোঝার কোনো ক্ষমতা নাই, দেখলে মনে হয় বাইশ তেইশের গাড়ি।
আচ্ছা, ষোলো মডেল দেখতে পাচ্ছেন, একবার ফ্রেশ কন্ডিশনের নতুন টাইপের একটা গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এটা মানে কাগজটা তো আবার দেখেন, এটা তো ষোলো মডেল মনে হয় না, ষোলো গাড়ি, আসলে ষোলো গাড়ি।
না, ষোলোর গাড়ি।
আচ্ছা, প্রাইসটা যা বলবেন ওইভাবে কিন্তু দিতে হবে। আচ্ছা, এটা এটা একটু বলেন ভাই কি অবস্থা?
এটা চাকাগুলো একটু দেখেন ভাই, না দেখাইলে তো না, একবারে ফ্রেশ, একবারে নতুনের মতো চাকা, একবারে
আচ্ছা, চাগুলো একবার ফ্রেশ দেখতে পাচ্ছেন, চারটা জায়গায় ফ্রেশ। তা আপনি যেটা বলছেন এতে ইনশাল্লাহ একশো একশো পাবো।
একের গাড়ি, একের গাড়ি।
আচ্ছা ভাইয়া যে যখন যেটা বলবে সেটাই একসাথে পাবেন ইনশাল্লাহ। এটা কি অবস্থা ভাই, একটু যদি মডেলটা দামটা সবকিছু বলতেন।
এটা আমরা দাম দিয়েছিলাম তিন লক্ষ সত্তর হাজার।
তিন লাখ সত্তর,
সত্তর চাইবো না, একদম সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখে একবার ফ্রেশ কন্ডিশনের মানে দেখার মতো একটি গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন। একবার ফ্রেশ কন্ডিশনের খুব ভালো একটি গাড়ি, মালিকানার সাথে হবে তো ইনশাল্লাহ, মালিকানার সাথে সাথে হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
এবং ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা?
এটা একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি,
একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা ঠিক আছে, কিছু অফার থাকবে নাকি এইটাই প্রাইস?
সাড়ে তিন লাখ, এর চেয়ে কমে এটা দেওয়া
সাড়ে তিন লাখই, এর এর থেকে কমে দেওয়া যাবে না, ঠিক আছে। একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা যারা চাচ্ছেন তারা আমাদের আরাফ অটোমোবাইলসে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর কোন গাড়িটা দেখবেন ভাইয়া?
তারপরে এটা আঠারো মডেল, আঠারো মডেল।
আঠারো মডেল, আঠারো মডেল গাড়িটা দেখতে পাচ্ছেন, একবারে মানে গাড়িটা সব দিক থেকে দেখা দিব।
এটা টুকটাক টাচ আপের কাজ আছে, হালকা একটু ডেন্ট পেনের কাজ আছে। এটা আমরা
হালকা রিটার্ন পেলে। আচ্ছা, ক্যান্টার বডি করা, ক্যান্টার বডি করা দেখতে পাচ্ছেন একবারে।
ক্যান্টার বডি করা।
মানে আমাদের এত পরিমাণ গাড়ি, যে গাড়িগুলো আসলে ভালোভাবে এরকম দেখানো যায় না, দেখতে পাচ্ছেন। তারপর আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। ভাই কথা হলে কি গ্লাসটা চেঞ্জ করে দেওয়া যাবে?
হ্যাঁ, কথা হলে বাবা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, কথা হলে অবশ্যই গ্লাসটা চেঞ্জ করে দেওয়া যাবে। এটা কি অবস্থা একটু যদি বলতেন।
এটা টুকটাক কাজ আছে, কাজগুলো আমরা করায় দিব।
আচ্ছা,
এটা দাম দিচ্ছি আমরা চার লক্ষ টাকা।
চার লাখ টাকা। মডেল এজেন্ট কত বলছিলেন?
এটা আঠারো,
আঠারো মডেল। নাম্বারটি একটু বলে দেন ভাইয়া।
নাম্বার হচ্ছে পনেরো পঞ্চাশ বিরানব্বই।
পনেরো পঞ্চাশ বিরানব্বই, ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর কোন গাড়িটা দেখাবেন?
তারপরে এটা হচ্ছে দোস, আবার দোস, হ্যাঁ
ডোজ গাড়ি। আচ্ছা, ডোজ গাড়ি, ফরেন এক্সেলের গাড়ি, ফরেন এক্সেল গাড়ি, ডোজ গাড়ি।
ফরেন এক্সেল,
আচ্ছা, এটা বডিটা কত ফিট পেয়েছে ভাইয়া?
এটা আট ফিটি।
আট ফিট গাড়ি পেয়েছে। আচ্ছা, আমরা একটু সম্পূর্ণটা দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকে চাকার কন্ডিশন এবং পিছনের বডিটা হবে হচ্ছে আমাদের কোম্পানির বডির উপরে ক্যারিয়ার করা, এবং ভিতরে এইটা হচ্ছে গাড়ির সাথে, গাড়ির সাথে সিট দেখতে পাচ্ছেন, এবং ভিতরের কন্ডিশনটা দেখা দিব আপনাদেরকে অবশ্যই, এবং পিছনের কন্ডিশনটা দেখাবো। এই সাইডে একটু মানে চাপানো দেখে গাড়িতে দেখা যাচ্ছে না, তারপর আমরা চেষ্টা করবো দেখানোর জন্য। আচ্ছা ভাইয়া, এইটা কি অবস্থা একটু বলবেন?
এটা পনেরো মডেল গাড়ি, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন এগারো ছেষট্টি পঁচিশ।
এগারো ছেষট্টি পঁচিশ। আচ্ছা, এটা মডেলটা কত পাইছি ভাইয়া?
এটা পনেরো মডেল, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, পনেরো মডেল রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটা দাম দিচ্ছি আমরা মাত্র তিন লক্ষ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার,
তিন লাখ সত্তর হাজার টাকা। কত বলেন ভাইয়া? তিন লাখ, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
যারা ডোজ গাড়ি যাচ্ছেন এবং যারা হেভি মাল গাড়ি করতে চান, এই গাড়িটা হচ্ছে আপনার যতটুকু ক্যারি করা যায় এটা এক টন মাল বেশি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এক টন দেড় টন মাল বেশি ক্যারি করতে পারবেন।
এক টন দেড় টন বেশি ক্যারি করা।
এই জন্য যারা একটু বড় গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন কম বাজেটের মধ্যে অবশ্যই। তারপরে কি দেখান ভাইয়া?
তারপরে পিছনে আপনার পিছনে একটা টিকিন,
আচ্ছা ভাইয়া, তারপর দশ ফিটি গাড়ি,
টিকিন। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাইয়া ছয় চাকার দশ ফিটের কোনো গাড়ি আছে, মূলত তাদের জন্য এই গাড়িটা।
ছয় চাকা দশ ফিট টিকিং।
হ্যাঁ, গাড়ির নাম্বার হচ্ছে
আচ্ছা, ওই যে ভাই কল দিয়ে যে বললেন যে একটা প্রাইজে একটা দশ ফিটি গাড়ি দিব চ্যালেঞ্জ প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
চ্যালেঞ্জ প্রাইসে এইটাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখাই। আচ্ছা, চাকাগুলো দেখাবো একটু অবশ্যই, দেখতে পাচ্ছেন চাকা। আর এই পাশে একটু চাকা দেখাবো। বডিটা হচ্ছে ক্যান্টার বডি এবং ওপরে হচ্ছে ক্যারিয়াল করা, দেখতে পাচ্ছেন ভিতরে একটু টুকটাক কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, দশ ফিটই ছয় চাকা না ভাইয়া?
ছয় চাকা,
আচ্ছা, এগুলো কেমন মাল ক্যারি করতে পারবে একটু যদি বলতেন ভাইয়া?
এগুলো চার টন পাঁচ টন,
চার পাঁচ টন মাল ক্যারি করতে পারবে, মানে বড় গাড়ি প্রয়োজন হয়। আচ্ছা, আবার অনেকে গরু ক্যারি করতে চায় যে ছোট গাড়িতে হয় না, এই জন্য ভালো।
বড় গাড়ির প্রয়োজন পড়ে। হুম,
আচ্ছা, এটা একটু মডেলটা দামটা একটু বলবেন ভাই অবশ্যই।
এটা আগে সিরিয়াল নাম্বারটা একটু বলি।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন ভাইয়া।
এটা এগারো ছিচল্লিশ উনসত্তর,
এগারো ছেচল্লিশ উনসত্তর। আচ্ছা, তেরো মডেল গাড়ি।
এটা তেরোর মডেল গাড়ি।
আচ্ছা
নাম্বারটা আমার বারবার বলার কারণ হচ্ছে আমাদের ম্যাক্সিমাম সময় ফোন দিয়ে বলে ভাই এই গাড়িটা এই গাড়িটা, আসলে আমাদের গাড়ি তো অনেক, একটা হইলে আমরা বুঝতে পারতাম।
আচ্ছা, নাম্বারটা সবাই বলবেন।
নাম্বারটা অবশ্যই বলবে।
আচ্ছা, এটা কি অবস্থা একটু বলবেন।
এটা আমরা দাম দিচ্ছি আকর্ষণীয় প্রাইস, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তর। আচ্ছা, আর কিছু কি বলা যাবে ভাইয়া?
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লাখ, মানে সাড়ে তিন লাখ টাকায় দশ ফিটি গাড়ি, দশ ফিটি গাড়ি, চাকাগুলো সব কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশন একশো একশো ইঞ্জিন কন্ডিশন ইনশাল্লাহ।
দশ ফিটের গাড়ি, একশো একশো।
আচ্ছা, একশো একশো গাড়ি এবং এই নাম্বারটা এবং টিকিং গাড়ি আছে, যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন?
তারপরে বারো ফিট,
বারো ফিটি গাড়ি। তারপর ভাই বড় গাড়িও তো উঠে এলেন দেখা যায়।
অনেকগুলা বড় গাড়ি উঠেছে, আরো প্রায় দুই তিনটার মতো আমাদের কাজে আছে।
আচ্ছা, অনেকগুলো
এর মধ্যে দশ পঞ্চান্ন আছে, এগারো বারো আছে, এগুলো এখনো আসে নাই।
মানে বিভিন্ন গাড়ি আপনাদের পাওয়া যায় আর কি।
জ্যাক আছে, এগুলো এখনো আসে নাই, এগুলো ঢুকবে।
আচ্ছা, ফোর জিরো সেভেন খোলা গাড়ি, বডিটা কত ফিট পাবে ভাইয়া?
ফোর জিরো সেভেন এটা বডি হচ্ছে আপনার বারো ফিট, একদম নতুন বডি করছি আমরা।
বারো ফিটি গাড়ি, ক্যান্টার বডি, নতুন ক্যান্টার বডি এবং ক্যারিয়াল করা দেখতে পাচ্ছেন।
এই বডিটাই করছি এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে।
এক লক্ষ ষাট হাজার টাকা পড়ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন।
চাকাগুলা সবগুলা নতুন, এমআরএফ।
এমআরএফ চাকা লাগানো, এমআরএফ চাকা লাগানো। এবং আমরা এই সেট থেকেও দেখাবো গাড়িটা, দেখতে পাচ্ছেন। আর এই সেট থেকে একটু দেখা দেবো গাড়িটা কন্ডিশনটা, এবং চাকাগুলো যেহেতু বলছি সবগুলা ফ্রেশ, আসলে সবগুলা ফ্রেশ চাকা দেখতে পাচ্ছেন। আহ একটু ভিতরে দেখানোর চেষ্টা করব অবশ্যই। ভিতরে গাড়ির সাথে যেই মালামালগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাইয়া, এইটা কি অবস্থা একটু বলেন। আচ্ছা, এগুলো কেমন মাল ক্যারি করতে পারে?
এগুলা ছয় টন পাঁচ টন ছয় টন অনায়াসে।
পাঁচ টন ছয় টন মাল ক্যারি করতে পারে। নাম্বারটা একটু বলবেন ভাইয়া?
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন পনেরো বাউন্ন চোদ্দ।
পনেরো বাউন্ন চোদ্দো। আচ্ছা, পনেরো বাউন্ন চোদ্দো, এটার প্রাইস একটু বলে দেন।
এটা দাম দিয়েছি আমরা সাড়ে নয় লক্ষ টাকা, সাড়ে নয়।
সাড়ে নয় লাখ টাকা। মডেলটা আঠারো মডেল, সাড়ে নয় লাখ টাকা।
এটা আঠারো মডেল। এই বৃষ্টি নামতেছে আপনার এই এই মাসের অফার হিসেবে নয় লাখ টাকা, নয় লাখ।
আচ্ছা যাই হোক, বলেন ভাই একটু। নয় লাখ টাকা, আঠারো মডেল গাড়ি, নয় লাখ টাকা, একবার ফ্রেশ কন্ডিশনের ভালো একটা গাড়ি। আপনারা অবশ্যই আমাদের আরাফ অটোমোবাইলসের শোরুমে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাড়িটা পেয়ে যাবেন। নাম্বার হয়েছে, নাম্বার টাম্বার হয়েছে নাকি?
নাম্বার হইছে, আপনি আশ্চর্য হইবেন, এটা মাত্র বিশ মডেলের গাড়ি, অথচ আপনার শোরুম থেকে <laughs> বিশ মডেল, অনেকে আছে না,
মানে এটা বিশ মডেল গাড়ি কিভাবে হয়? মানে আমার কাছে লাগতেছে যে পঁচিশ সালের গাড়ি, নতুন গাড়ি।
অনেকে আছে না যত্ন করে চালায়,
আচ্ছা, ওই যত্নের একটা গাড়ি পড়ে গেছে আর কি।
যত্নের একটা গাড়ি পড়ে গেছে। এটা এটা জেএমসি খারাসু, গাড়ির নাম্বার হচ্ছে উনিশ একচল্লিশ শূন্য চার, উনিশ একচল্লিশ শূন্য চার।
খারাসু, হ্যাঁ, নাম্বারটা একটু বলবেন। উনিশ একচল্লিশ শূন্য চার। আচ্ছা
এটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি বললেই চলে, নতুনের মতোই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু সাইড থেকে দেখাই ভাইয়া গাড়িটা, সাইড থেকে অবশ্যই দেখাবো। এটা অলমোস্ট ফ্রেশ দেখা যাচ্ছে খুবই।
ক্যান্টার বডি, চাকাগুলো মোটামুটি ফ্রেশ,
ভিতরের ভিতরের মালগুলো তো অরিজিনাল দেখা যাচ্ছে, পুরো অরিজিনাল মতো দেখতে পাচ্ছেন।
একদম অরিজিনালের মতো।
এবং কোম্পানির সাথের বডি না ভাই?
হ্যাঁ,
কোম্পানির সাথের বডি, চাকাগুলো দেখতে পাচ্ছেন। ভাই বডিটা কত ফিট?
বারো ফিট,
বারো ফিটই বডি আছে, বারো ফিট বডি। এবং দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন, পিছ চাকার কন্ডিশনও ভালো আছে। আচ্ছা, মোটামুটি কত টন মাল ক্যারি করতে পারবেন একটু বলবেন?
এগুলো পাঁচ ছয় টন
পাঁচ ছ টন মাল ক্যারি করা যায়। আচ্ছা, পাঁচ ছ টন মাল ক্যারি করতে পারবেন এবং দিনের বেলা ঢাকা ঢুকতে পারবেন।
অনায়াসে, পাঁচ ছয় টন।
দন্তন্য নাম্বার অবশ্যই।
হ্যাঁ, পঞ্চান্ন নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, এইটা কি অবস্থা একটু প্রাইসটা বলেন।
এটা বিশের মডেল, আগেই বলছি এটা বিশের মডেল। এটা দাম দিচ্ছি আমরা মাত্র আট লাখ টাকা, মাত্র আট লাখ টাকা।
আট লাখ টাকা, মাত্র আট লাখ টাকা হলে আমাদের বিশ সালের অরিজিনাল কন্ডিশন একটি গাড়ি পেয়ে যাবেন অবশ্যই। এবং জেএমসি গাড়ি, অনেকে জেএমসি গাড়ি চান আমাদের থেকে, বিশ মডেল গাড়িটা, উনিশ সিরিয়াল বিশ মডেল ফ্রেশ কন্ডিশন গাড়িটা যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মাতুয়াইল মেডিকেল। আচ্ছা, আরেকটা জেএমসি গাড়ি, সিভিল সু জেএমসি।
হ্যাঁ, এটা সিভিল শো, এটা উনিশের মডেল, অল্প,
আচ্ছা, মানে বেশ কিছু বারো ফিটি গাড়ি, বেশ কিছু বারো ফিটি গাড়ি। আচ্ছা, এটা কি অবস্থা ভাইয়া?
এটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
উনিশের মডেল, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন। আর উনিশ সিরিয়াল, উনিশ আঠাইশ গাড়ির নাম্বারটা,
ঢাকা মেট্রো ন উনিশ উনিশ আঠাইশ, বারো ফিট বডি, চাকাগুলা মোটামুটি ফ্রেশ,
উনিশ উনিশ আঠাইশ। আচ্ছা, বারো ফিট বডি। আচ্ছা, চাকাগুলো মোটামুটি ফ্রেশ হবে না, এবং কোম্পানির বডির উপরে হচ্ছে কি রেল করা।
কেরিয়াল করা,
আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে ভিতরে দেখাবো, ভিতরে কন্ডিশনটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা যেখান থেকে দেখতেছেন তারা যাতে দেখে আসতে পারেন। এই সাইড থেকে একটু দেখা দিই, এই সাইড থেকে একটু দেখা দিই আমরা গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে, এবং বডিটা দেখতে পাচ্ছেন। আহ ভাই এটা কত? উনিশ মডেল বললেন, উনিশ মডেল বললেন, বারো ফিটি গাড়ি।
উনিশ মডেল, অল্প কিছুদিনের জন্য পিস পায় না,
আচ্ছা, দন্তনা নাম্বার, দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবে। আচ্ছা, কত টন মাল ক্যারি করতে পারবে এটা একটু বলবেন?
এই পাঁচ ছয় টন।
এটা পাঁচ ছয় টন মাল ক্যারি করতে পারবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বারো ফিটি গাড়ি, সেক্ষেত্রে আপনারা দূর দূর দূরান্ত থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আচ্ছা, গাড়িটা একটু বলেন ভাই কি অবস্থা এটা?
তা আমরা দাম দিচ্ছি মাত্র ছয় লক্ষ টাকা, মাত্র ছয় লাখ টাকা, মাত্র ছয় লক্ষ।
ছয় লাখ টাকা, মানে উনিশ মডেল গেলে ছয় লাখ টাকা। মানে আসলেই ভাই, মানে আপনি যদি খাতা দেখতে চান আমি ভিডিওটা অফ করে দিই, সমস্যা নাই।
না না না, ছয় লক্ষ টাকা, এটা অফারের গাড়ি ছয় লক্ষ, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি।
ছয় লক্ষ টাকা অফারের গাড়ি, ছয় লাখ টাকা, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি হাজার টাকা উনিশ সালের গাড়ি পেয়ে যাবেন আপনারা, একবারে ফ্রেশ কন্ডিশনের বারো ফিটি গাড়ি। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই আমাদের লোকেশনটা একটু যদি বলে দিতেন ভাই।
মাতুয়াইল মেডিকেল, মেডিকেলের ঠিক বিপরীত পাশে, যাত্রাবাড়ি, ঢাকা।
যাত্রাবাড়ি, ঢাকা। আচ্ছা ঠিক আছে। আরটা কি, এটা কি ডোজ প্লাস?
দোস্ত প্লাস, নয় ফিট,
আচ্ছা, অশোক লেল্যান্ড গাড়ি চাচ্ছেন, নয় ফিটি গাড়ি চাচ্ছেন, ডোজ প্লাস চাচ্ছেন, যাদের হেভি মাল ক্যারি করতে হয়। আচ্ছা, এটা বডিটা কত ফিট ভাইয়া?
নয় ফিট বডি,
নয় ফিট বডি, ডোজ প্লাস নয় ফিট বডি, দেখতে পাচ্ছেন। লোকাল বডির উপরে হচ্ছে ক্যারিয়াল করা, চাকাগুলো ফ্রেশ হবে সবগুলা।
চাকাগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাবো। ভিতরে গাড়ির সাথে সিট এবং অরিজিনাল কালার দেখতেই পাচ্ছেন। কন্ডিশনটা আমরা একটু দেখা দিব। আচ্ছা, এটা কি অবস্থা ভাই, একটু সামনে আসেন, একটু মডেল দামটা একটু বলেন আমাদের কাছে।
এটা উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, উনিশের মডেল
গাড়ির নাম্বার হচ্ছে বিশ উনত্রিশ আটান্ন।
বিশ উনত্রিশ আটান্ন। আচ্ছা, এটা কি অবস্থা একটু প্রাইসটা বলেন।
মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটার দাম দিচ্ছে আমরা মাত্র সাড়ে পাঁচ লাখ, মাত্র সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ টাকা, মডেলটা বিশ, উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, বিশের
আচ্ছা, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ,
একটু যদি অফার করতেন ভাইয়া, আমাদেরকে অনার করেন, একটু অনার করেন।
পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা আমাদের ফ্রেশ কন্ডিশনের ডোজ প্লাস গাড়িটি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই গাড়িগুলো পেয়ে যাবেন। আরেকটা জিএমসি গাড়ি, আবার সিভিল সু জিএমসি গাড়ি, বারো ফিটই।
আবার সিভিল শু, সেম উনিশের মডেল, বারো ফিট গাড়ি, বারো ফিট,
এটা কি বারো ফিট না তেরো ফিট ভাইয়া? বারো ফিট। আচ্ছা, বারো ফিট গাড়ি, জিএমসি গাড়ি দেখতে পাচ্ছেন। যারা বারো ফিট গাড়ি চাচ্ছেন এবং ছয় সাত টন মাল ক্যারি করতে চান, ভালো একটি গাড়ি চাচ্ছেন।
আরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমরা এই সাইডে দেখাবো। যদিও এটা এই সাইডে পড়ে গেছে, এই জন্য আমরা ভিতরে এরকম ভাবে দেখাতে পারছি না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে নাম্বারটা বললে আমরা গাড়িটা পাঠিয়ে দেবো। ভাইয়া নাম্বারটা একটু বলে দেন আমাদেরকে।
এটা সতেরো নিরানব্বই চোদ্দ, সতেরো নিরানব্বই চোদ্দ, ঢাকা মেট্রো ন।
সতেরো নিরানব্বই চোদ্দো, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, পাঁচ স্টিকের একবার হেভি একটা গাড়ি। আচ্ছা, এটা কি অবস্থা একটু বলবেন?
বডি বানান না। এটা একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা আমরা উনিশের মডেল, অল্প কিছু দিনের জন্য বিশ পায় না।
আচ্ছা, অল্প কিছু বিশ পাই না। আচ্ছা, এটা কি অবস্থা একটু আমাদেরকে বলবেন প্রাইসটা?
এটা আমরা দাম দিচ্ছি সাড়ে ছয় লক্ষ টাকা, সাড়ে ছয় লাখ টাকা,
সাড়ে ছয় লাখ টাকা। একটু অফার টফার করে দেন ভাই, একটু অফার করে দেন। ঈদের পরে মানুষ একটু স্বস্তিতে গাড়ি কিনবে। আর আরাফ অটোমোবাইল সবসময় অফার দিয়ে থাকে, এই জন্য আমরা আরাফ অটো ভিডিও দেখি অনেকেই। একটু বলবেন ভাই।
ছয় লাখ, ছয় লাখ।
ছয় লাখ, ছয় লাখ টাকায়, ছয় লাখ টাকায় আপনারা ফ্রেশ কন্ডিশনের জিএমসি গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা একটু বলে দেন ভাইয়া।
যাত্রাবাড়ি, বারবার বলতেছি, যাত্রাবাড়ি মাতুয়াইল মেডিকেলের অপোজিটে, একদম মেন রোডে, মেন রোডে যাত্রাবাড়ি, ঢাকা। আর আমাদের কাছে আরো কিছু গাড়ি আছে, আপনার জ্যাক আছে রেডি হইতেছে, তারপরে আপনার জেএমসি চোদ্দ ফিটের গাড়ি আছে, এগুলো আপনারা দুই একদিনের মধ্যে আসলে দেখতে পারবেন। তারপরে আছে দশ পঁচানব্বই, এগারো বারো
পঁচানব্বই, মানে এই গাড়িগুলো আপনাদের আর কি আসবে।
আসবে। আর জায়গা স্বল্পতার কারণে রাখতে পারতেছি না, এগুলো আছে, এই গাড়িগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ভিডিওগুলো এখন এতক্ষণ না টাইনা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কাছে যেহেতু ছোট থেকে শুরু করে মোটামুটি আপনার সাত ফিট থেকে শুরু করে বিশ ফিট বাইশ ফিট গাড়ি পর্যন্ত আছে, তো সব ধরনের গাড়ির জন্যই আরাফ অটোমোবাইলস বেস্ট। তো আপনারা যারা অনেক গাড়ি থাকলে আপনারা চুজ করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। তো সময় নষ্ট না করে অবশ্যই চলে আসবেন আরাফ অটোমোবাইলসে। আপনাদেরকে সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম।